সমাজে একটি কথা প্রচলিত আছে, রাজনীতিতে শেষ বলে কিছু নেই। গত 8 ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী ফলাফল বা সরকার গঠন সম্পর্কে পাকিস্তানের গণমাধ্যমগুলো প্রকাশ করে আসছে নানা রকম সম্ভাবনা আর সিদ্ধান্তের কথা। তবে 14 ফেব্রুয়ারিতে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সত্যি অবাক করার মতো। চলুন জানা যাক পাকিস্তানের সরকার গঠনের কি সেই অবাক করা সংবাদ। পাকিস্তান পিপলস পার্টি আর পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ একসাথে অর্থাৎ যৌথভাবে সরকার গঠনে সম্মত হয়েছে। যৌথ সরকার গঠনে দল দুটির সাথে যোগ দেবে MQMP, PMLQ, IPP, BAP নামক আরও 4টি রাজনৈতিক দল। PMLQ দলের সভাপতি চৌধুরী সুজ্জাত হোসেনের বাসভবনে দলীয় প্রধানদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে আসিফ আলী জারদারি এই 6 দলীয় জোটের ঘোষণা দেন। দলীয় প্রধানদের বৈঠকে একসাথে সরকার পরিচালনার সিদ্ধান্ত হয়েছে বলে তিনি জানান। তাহলে কে হচ্ছেন এই নতুন সরকারের প্রধানমন্ত্রী আর কেই বা প্রেসিডেন্ট? পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রতিষ্ঠাতা নওয়াজ শরীফ নিজে প্রধানমন্ত্রী না হয়ে নিজের ভাই ও দলটির বর্তমান সভাপতি শেহবাজ শরীফের নাম ঘোষণা করেন। তবে মজার ব্যাপার হলো, তারও আগে পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি শেহবাজ শরীফকে প্রধানমন্ত্রী হিসেবে সমর্থন জানিয়েছেন এবং পাশাপাশি প্রেসিডেন্ট হিসেবে তার পিতা আসিফ আলী জারদারির নাম প্রস্তাব করেন। বিলাওয়ালের মতে, পাকিস্তান যখন জ্বলছে তখন একমাত্র তার পিতাই এই আগুন থামানোর ক্ষমতা রাখেন। তাহলে কি নওয়াজ শরীফ রাজনীতি থেকে সরে দাঁড়াচ্ছেন? দর্শক, চলুন জেনে নেই তার কন্যা ও দলটির ভাইস প্রেসিডেন্ট মরিয়ম নওয়াজ এ সম্পর্কে কি বলছেন। গত বুধবার মরিয়ম জানান, তার পিতা রাজনীতিতে সক্রিয় থাকবেন। তিনি আরও জানান, তার পিতা আগামী 5 বছর সক্রিয়ভাবে রাজনীতি করবেন। শুধু তাই নয়, বরং পাঞ্জাব ও কেন্দ্রে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ সরকারের সব ইস্যু তিনি তদারকি করবেন। মরিয়ম আরও জানান, তার চাচা শেহবাজ শরীফ আর তিনি নওয়াজেরই সৈনিক, তারা শুধুমাত্র তার নেতৃত্ব ও তত্ত্বাবধানে কাজ করবেন। তবে ঘোষণা বা সিদ্ধান্ত যাই হোক, এখন শুধু অপেক্ষার পালা চূড়ান্তভাবে কে হচ্ছেন দেশটির প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট।